কলকাতা শহরের business tycoon Arindam Saha, bachelor, বয়স বত্রিশ বছর, উচ্চতা ছ ফুট দু ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামল বর্ণ। কোটি কোটি টাকার বিজনেসের একমাত্র মালিক অরিন্দম সাহা। কলকাতায় মস্ত একটা ফ্ল্যাটে বাবা মায়ের সঙ্গেই থাকেন। তার ভাই বোন কেউ নেই। বাবা মায়ের একমাত্র সন্তান অরিন্দম। যেমন দেখতে তেমনি কাজকর্মে নিপুণ। তাদের পৈতৃক বেকারির বিজনেসটা একাই সামলাচ্ছেন তিনি। বাবার বয়স হয়েছে, মাঝে মাঝে তিনিও দেখাশোনা করেন, তবে এখন পুরো দায়িত্ব ছেলের ওপরে। কলকাতা শহরের বুকে নামি দামি সমস্ত বেকারির বিজনেসকে টপকে অরিন্দম সাহার তেজ বেকারি এখন নামকরা খ্যাতি অর্জন করেছে। তবে অরিন্দমকে নিয়ে তার বাবা মায়ের চিন্তা শেষ নেই। দেখতে দেখতে বত্রিশ বছর বয়স হয়ে গেল ছেলেটার। বিয়ের ব্যাপারে কোনো রকম হেলদোল নেই। না নিজে কোনো পাত্রী পছন্দ করছে, না বাবা মাকে করতে দিচ্ছে। বিয়ের কথা উঠলেই বলে, আগে বিজনেস, তারপর বিয়ে। তাদের তেজ বেকারি এখন সাফল্যের শিখরে আছে। এই সময় যদি বিজনেস ছেড়ে বিয়ে করা হয় তাহলে নাকি বিজনেসে ক্ষতি হতে পারে। বিয়ে করলে বউকে সময় দিতে হবে, তাতে বিজনেসে ক্ষতি হবে। এই সমস্ত উদ্ভট হালতু ফালতু কথা বলে বিয়ের ব্যাপারে টালবাহানা করে অরিন্দম। তবে বাবা মা নাছোড়বান্দা, মাঝে মধ্যেই পাত্রীর সন্ধান তারা করেই যান। ছেলেকে দেখানোর আগে আগে নিজেরা পছন্দ করতে যান। যদি নিজেদের পছন্দ হয়ে যায় তাহলে ছেলেকে সেই ব্যাপারে বলবেন। তবে দুঃখের বিষয়, পাত্রীটা তাদের নিজেদেরই পছন্দ হয় না। তারা এত বড় ধনী ব্যবসায়ী, তাদের এত বড় বিজনেসের কথা শুনে যে কোনো পাত্রী তাদের সামনে এত ভদ্র আচরণ করে যে তার ভেতরের সত্যিটা তারা জানতে পারেন না। তবে তেজ বেকারির মালিক অশোকবাবু আর নমিতা দেবী ছেলের জন্য হীরের টুকরো বৌমা খুঁজে আনবেন এই পণ করেছেন। তাদের অবর্তমানে ছেলে বৌমাই তো এই সমস্ত ব্যবসার মালিক হবে, তাই বৌমাকে যেমন তেমন হলে চলবে না। বাড়ির উপযুক্ত বৌমা হতে হবে, ছেলের উপযুক্ত বৌমা হতে হবে। স্বভাব, চরিত্র এবং বুদ্ধিতে যেন ছেলের সঙ্গে তাল মেলাতে পারে, অসময়ে ছেলের পাশে থাকতে পারে। ছেলে যদি নিজে থেকে কোনো মেয়েকে পছন্দ করত তাহলে বাবা মা হিসেবে তাদেরকে আর এত খাটতে হতো না। তারা চোখ বন্ধ করে ছেলের উপরেই ভরসা করতে পারতেন। কিন্তু ছেলে তো সে করবার নয়, তাই বাধ্য হয়ে বাবা মাই তোড়জোড় শুরু করেছেন। কিছুদিন আগেই একজন ঘটক এসে একটি পাত্রীর সন্ধান দিয়ে গেছেন নমিতা দেবীকে। পাত্রী বিএ পাস, আরও উচ্চশিক্ষায় পড়ার জন্য এখন প্রস্তুত হচ্ছে। তবে সমস্যা একটাই, পাত্রীর বাবা সামান্য কেরানি। পাত্রীরা দুই বোন, তবে পাত্রী দেখতে খুবই সুন্দর, অপরূপা সুন্দরী যাকে বলে। ঘটকের কথায় আপনার ছেলের সঙ্গে মানাবে ভালো, আর স্বভাব চরিত্র তো বলতে হবে না, একেবারে দুর্দান্ত স্বভাবের মেয়ে।
দুই বোন, দুই বোনই পড়াশোনা করছে। ছোট বোন বিএ থার্ড ইয়ারে পড়ে, আর বড়টার বিএ থার্ড ইয়ার কমপ্লিট হয়ে এখন মাস্টার্স করবে বলে প্রস্তুতি নিচ্ছে। বাবা মায়ের দুই কন্যা। অশোকবাবু আর নমিতা দেবী ছবি দেখে পাত্রীকে পছন্দ করলেন। দুজনে ঠিক করলেন এই পাত্রীকে তারা দেখতে যাবেন। তবে এবারের পাত্রী দেখার বিষয়ে অশোকবাবুর মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলা করছিল। তিনি ঘটককে বললেন, এই পাত্রী অত্যন্ত গরিব, একে আমরা দেখতে যাব না। আমাদের স্ট্যাটাসের সঙ্গে মিল খাবে এমন পাত্রী খুঁজবেন। শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই। অগত্যা ঘটক আর কি করে, অন্য পাত্রীর সন্ধান করবে বলে কথা দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে অশোকবাবু নমিতা দেবীকে বললেন, এইবারের পাত্রীটা দেখার বেলায় আমার মাথায় একটা ভালো বুদ্ধি এসেছে। গরিব ঘরের মেয়ে, তবে মেয়েটা দেখতে খুব সুন্দর, দেখে আমার পছন্দ হয়েছে বটে, কিন্তু স্বভাব চরিত্র কেমন? গরিব ঘরের মেয়ে যদি এত বড়লোক ধনীর বাড়িতে এসে হঠাৎ করে পড়ে, তার মাথা বিগড়ে যাবে না তো? তাই আগে থাকতেই তাকে পরখ করে নিতে হবে, যাচাই করে নিতে হবে মেয়ের স্বভাব কেমন। তিনি তার মাথায় যে বুদ্ধি এসেছে তা নমিতা দেবীকে খোলসা করে বললেন। অশোকবাবুর বুদ্ধি শুনে নমিতা দেবীর মাথায় হাত। তবে বুদ্ধিটা মন্দ নয়, একবার ট্রাই করা যেতেই পারে। নমিতা দেবী সায় দিলেন, দেখা যাক, মেয়েটা যদি পরীক্ষায় পাশ করে তাহলে এবারের বউ হতে তাকে আর কেউ আটকাতে পারছে না। এই বুদ্ধির কথাটা ভেবে ভেবে দুই বুড়ো বুড়ি নিজেরাই নিজেদের মধ্যে হাসাহাসি করছিলেন। রাত্রিবেলা অরিন্দম ঘরে ঢুকল। খাবার টেবিলে বসে বাবা মাকে এমন একটা কথা বলল যে বাবা মা হতচকিত হয়ে রয়ে গেলেন। অরিন্দম বলল, তোমরা তো এতদিন আমার বিয়ে বিয়ে করে মাথা খারাপ করে দিচ্ছিলে, তা তোমাদের অপেক্ষার বোধহয় এবার অবসান হবে। বাবা মা, আমি একজনকে পছন্দ করেছি। এই বলে ফোনটা খুলে একটা মেয়ের ছবি দেখালো, দিয়ে বলল, এই মেয়েটাকে মোটামুটি আমার ভালো লেগেছে, এখন তোমাদের কি মতামত সেটা বলো। ছেলের কথা শুনে মা বাবার চক্ষু চড়ক গাছ। আরও বেশি চমকে উঠলেন মেয়ের ছবিটা দেখে। এই ছবিটা আজকে সকালবেলায় ঘটক এসে দিয়ে গেছিল নমিতা দেবীর হাতে, যাকে পরখ করার কথা নমিতা দেবী আর অশোকবাবু এতক্ষণ ভেবে ভেবে হাসছিলেন। তারা আনন্দে আটখানা হয়ে বললেন, সে কি রে, এই মেয়েটাকে তুই কোথায় দেখতে পেলি? আজই তো ঘটক এসে আমাকে এই মেয়েটারই ছবি দিয়ে গেল, এর সঙ্গে তোর পরিচয় কিভাবে হলো? অরিন্দম কিছু বুঝতে না পেরে বলল, তাই নাকি? তারপর বলল, আমার সঙ্গে কিভাবে পরিচয় হয়েছে সেটা শুনে তোমাদের লাভ নেই, তবে মেয়েটাকে দেখে তো আমার বেশ ভালোই লাগছে, এখন তোমরা যা ভালো বোঝো তাই করো। অশোকবাবু ছেলেকে বললেন, হ্যাঁ রে, তুই যে তেজ বেকারির মালিক অরিন্দম সেটাও জানে? অরিন্দম হেসে বলল, না জানার কি আছে, আমার ছবি তো প্রায় দিনই ফেসবুকে, কাগজে সব জায়গায় পোস্ট হয়, আমাকে তো প্রায় মোটামুটি সবাই চেনে। অরিন্দমের কথা শুনে অশোকবাবু আর নমিতা দেবীর মাথায় হাত। মনে মনে এত কিছু কল্পনা করে রেখেছিলেন, সব কিছু তাহলে ভেস্তে গেল। তবে হাল ছাড়ার পাত্র তাঁরা নন। নমিতা দেবী বললেন, হ্যাঁ গো, ছেলেকে চেনে তো চেনে, আমার আর তোমার ছবি তো দেখেনি। এবার না হয় আমরা দুজন গিয়ে পরখ করে আসি, সেটাই বরং ভালো হবে। কি বলিস অরিন্দম? অরিন্দম হেসে বলে, সে তোমরা যা ভালো বোঝো তাই করো। বেশ কয়েকটা দিন কেটে গেল। অশোকবাবু আর নমিতা দেবী একদিন সকালবেলায় পাত্রী দেখতে বেরিয়ে পড়লেন। তবে তাদের পাত্রী দেখা স্টাইলটা একদম অন্যরকম। নমিতা দেবী অন্ধ ভিখিরি সেজে অশোকবাবুর সঙ্গে গেলেন পাত্রী পরীক্ষা করতে, যাতে করে তাকে দেখলে মনে হচ্ছে তিনি যেন রাস্তার ভিখিরি। নির্ধারিত ঠিকানায় পৌঁছে অশোকবাবু একটু দূরে সরে গেলেন। দুপুর তখন বারোটা বাজে। নমিতা দেবী পাত্রীপক্ষের বাড়ির সামনে এসে গেটে দাঁড়িয়ে কলিং বেল টিপেই চললেন। নমিতা দেবীর কাপড় চোপড়ে ছেঁড়া ফাটা দিন দরিদ্রের ছাপ, হাতে একটি থালাতে গোটা কয়েক পাঁচশো টাকা আর একশো টাকার নোট পড়ে আছে, এক হাতে লাঠি, চোখে কালো চশমা, পরনে মলিন ছেঁড়া ফাটা শাড়ি। তাকে দেখে বোঝার উপায় নেই তিনি তেজ বেকারির মালকিন। এত সুন্দর নিখুঁত অভিনয় তার। কয়েকবার কলিং বেল টেপার পর একটি অপরূপা সুন্দরী মেয়ে হুড়মুড় করে দরজা খুলে বেরিয়ে এলো। চোখে মুখে এক রাশ বিরক্তি নিয়ে দড়াম করে শব্দ করে দরজাটা খুলে দিয়ে বলল, এই কে রে, এতবার বেল বাজাচ্ছ? ভর দুপুরবেলায় কি একটু শোয়ার উপায় নেই এসব ভিখিরিগুলোর জন্য? আচ্ছা, এসব ভিখিরিগুলোর জ্বালায় কি একটু ঘুমোতেও পারবো না? সবে একটু শুয়েছি, বারবার কলিং বেল টিপেই যাচ্ছে। অশিক্ষিত মূর্খের দল, ডিসগাস্টিং। নমিতা দেবী কালো চশমার ফাঁক দিয়ে দেখলেন মেয়েটি অপূর্ব সুন্দরী দেখতে। তিনি মেয়েটিকে বললেন, মা, আমি বড় গরিব মানুষ, আমি চোখে দেখতে পাই না, চোখের অপারেশন করাবো, দয়া করে এই গরিব ভিখারিনীকে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করুন। মেয়েটি ঘটকের আনা সেই ছবিতে দেখা সুন্দরী মেয়েটি এক নজরে নমিতা দেবীকে পা থেকে মাথা পর্যন্ত দেখে বলল, এই বুড়ি, এক্ষুনি এখান থেকে বিদায় হতো দেখি। একে তো ঘুমের বারোটা বাজালে, তারপর আবার টাকা পয়সা চাইছো? এক মুঠ চাল দিয়ে দিচ্ছি, এখান থেকে বিদায় হও। এই বলে একবার চারিপাশে তাকিয়ে নিয়ে নমিতা দেবীর থালার ওপর থেকে দুটো পাঁচশো টাকার নোট চট করে তুলে নিয়ে বাড়ির ভেতরে গটগট করে চলে গেল। মেয়েটি ভাবল, অন্ধ মানুষ, দেখতে পায় না, এই সুযোগ।
টাকাটা নিয়ে বাড়ির ভেতরে চট করে চলে গেলে ও তো ধরতেও পারবে না। কিন্তু নমিতা দেবী সবই দেখলেন, মনে মনে হাসলেন। দূর থেকে অশোকবাবু গাছের আড়ালে দাঁড়িয়ে থেকে পুরো ব্যাপারটা লক্ষ্য করলেন এবং ভিডিও করে রাখলেন। মেয়েটি চলে যাবার কিছুক্ষণ পর নমিতা দেবী আবারও দরজায় কলিং বেল বাজালেন। দু একবার বাজানোর পর আর একটি মেয়ে বাড়ির বাইরে বেরিয়ে এলো। এই মেয়েটি দেখতে মোটামুটি, গায়ের রং খুব একটা ফর্সা নয়, তবে মাঝামাঝি সুন্দরী বলা চলে। মেয়েটি দরজা খুলে নমিতা দেবীকে দেখে বলল, কি চাই আপনার? নমিতা দেবী আগের মতোই বললেন, মা, আমি অন্ধ গরিব ভিখারি, আমার চোখের অপারেশন হবে, প্রচুর টাকা চাই, তাই দয়া করে আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করুন। মেয়েটি চুপচাপ নমিতা দেবীর কথা শুনল। তারপর নমিতা দেবীকে বলল, দেখুন, আমার কাছে হয়তো আপনাকে সাহায্য করার মতো অর্থ নেই, তবে আপনি চোখে দেখতে পান না, তাই আপনার অপারেশনের জন্য আমি আমার সাধ্যমতো অর্থ দিয়ে চেষ্টা করব। একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। এই বলে মেয়েটি এক ছুটে ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর দুটো পঞ্চাশ টাকার নোট এনে নমিতা দেবীর থালায় দিয়ে বলল, আমি আপনাকে একশো টাকা দিলাম, এর থেকে বেশি টাকা আমার কাছে নেই। তবে আপনার যদি অন্য কোনো সাহায্য লাগে আমাকে বলতে পারেন, আমি যথাসম্ভব চেষ্টা করব। আমাদের কলেজে একটা এনজিও থেকে আই ডোনেশনের জন্য সেদিন এসেছিল, ওনাদের ফোন নাম্বার দিয়ে গেছে, আপনি যদি চান আপনার সঙ্গে কথা বলিয়ে দেব। নমিতা দেবী মনে মনে বেশ খুশি হলেন। মেয়েটিকে ধন্যবাদ জানিয়ে বললেন, তুমি অনেক সুখী হও মা। মেয়েটি নমিতা দেবীর সঙ্গে যখন কথাবার্তা বলছিল, তখন আগে বেরিয়ে আসা সেই সুন্দরী মেয়েটি হঠাৎ করে বাইরে এসে বলল, এই রিনি, তুই এইসব ছোটলোক ভিখিরিদের সঙ্গে কি গল্প করছিস? তখন থেকে কলিং বেল বাজিয়ে মানুষকে ডিস্টার্ব করছে, তুই কি ওকে টাকা দিয়েছিস নাকি? রিনি একটু ঘাবড়ে গিয়ে বলল, না রে দিদি, তেমন কিছু না, উনি চোখে দেখতে পান না, অপারেশনের জন্য টাকা চাই, তাই রাস্তায় রাস্তায় ভিক্ষে করছেন। আমার কাছে তো ওনাকে সাহায্য করার মতন অত টাকা নেই, তাই কলেজের অটো ভাড়া বাবদ যেটুকু টাকা বাঁচাতে পেরেছি ওনাকে দিলাম, বেশি নয়, মাত্র একশো টাকা। সেই মেয়েটি খপ করে একশো টাকা থালা থেকে তুলে নিয়ে বলল, ইয়ার কি নাকি? এইসব ভিখিরিগুলোকে আমার খুব চেনা আছে, সব নাটক নাটক, বুঝলি? তোকে ভোলা ভালা পেয়েছে, তাই তোর কাছ থেকে পয়সা আদায় করছে। এই বুড়ি, যাও এক্ষুনি এখান থেকে, এবার কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করব। তাদের মধ্যে যখন এইরকম কথাবার্তা চলছিল, হঠাৎ করে একটি বড় গাড়ি তাদের দরজার সামনে এসে দাঁড়ালো। ভেতর থেকে বেরিয়ে এলো তেজ বেকারির মালিক অরিন্দম। অরিন্দমকে এখানে দেখে নমিতা দেবী একটু আশ্চর্য হলেন।
অরিন্দমও গাড়ির থেকে নেমে মাকে এমন পোশাকে দেখবে কল্পনাও করেনি। সেও অত্যন্ত আশ্চর্য হয়ে নমিতা দেবীর দিকে তাকাল। তবে অরিন্দম বেফাস কিছু বলে ফেলে, তাই অরিন্দমকে আগেই চোখ টিপে রাখলেন নমিতা দেবী। ইশারা করে বুঝিয়ে দিলেন যাতে তিনি এই নাটকটায় জল না ঢালেন। মায়ের ইশারায় অরিন্দম চুপ করে গেল। অরিন্দমকে দেখে সেই সুন্দরী মেয়েটি ছুট্টে অরিন্দমের কাছে এলো। তারপর তার গা ঘেঁষে দাঁড়িয়ে বলল, অরিন্দম আপনি এখানে? আপনি আমাদের বাড়িতে? অরিন্দম বলল, হ্যাঁ, কিন্তু তার আগে আমাকে একটা কথা বলুন, আপনারা এখানে এই ভদ্রমহিলার সঙ্গে কি করছেন? মেয়েটি তখন অরিন্দমকে বলল, আর বলবেন না, তখন থেকে কলিং বেল বাজিয়ে আমাদেরকে ডিস্টার্ব করছে। এইসব ছোটলোক ভিখিরিদের যা কাজ আর কি, সময় নেই অসময় নেই, শুধু টাকা পয়সা খোঁজা। তারপর বলল, ওসব ছাড়ুন, বাদ দিন, আপনি ভেতরে আসুন। তারপর এক প্রকার চোখের ইশারায় রাগত দৃষ্টিতে নমিতা দেবীর দিকে আর চোখে তাকিয়ে তাকে এখান থেকে চলে যেতে বলল মেয়েটি। কিন্তু অরিন্দম মায়ের সম্পর্কে এমন কথা সহ্য করতে পারল না। রেগে গিয়ে বলল, আপনি জানেন আপনি কার সম্বন্ধে কথাগুলো বলছেন? মেয়েটি একটু অপ্রস্তুত হয়ে বলল, দেখুন, আপনি এত বড় ধনী ব্যবসায়ী, এই সমস্ত ছোটোখাটো ভিখিরিদের সঙ্গে তো আপনার প্রায় যোগাযোগ নেই বললেই চলে। আসলে এরা প্রায়ই আমাদের বাড়িতে আসে। এরকম কত হাজার হাজার ভিখিরি রাস্তায় ঘোরাফেরা করছে, এদেরকে নিয়ে অত মাথা ঘামানোর দরকার নেই, আপনি ভেতরে আসুন না। অরিন্দম তখন সেই ভিখিরি বেশি নমিতা দেবীর কাছ ঘেঁষে এসে তার গায়ে হাত দিয়ে বলল, ইনি আমার মা। মেয়েটি হতভম্ব হয়ে গেল। আপনার মা মানে? নমিতা দেবীও আর ধৈর্য রাখতে পারলেন না। মেয়েটির ব্যবহারে তিনি অত্যন্ত ব্যথিত হয়েছেন। যত গরিব মানুষই হোক, কেউ তার সঙ্গে এত খারাপ আচরণ করতে পারে? এবার তিনি নিজের রূপে ফিরে এসে বললেন, হ্যাঁ, আমি অরিন্দমের মা, তেজ বেকারির মালকিন। এতক্ষণে অশোকবাবুও গাছের আড়াল থেকে বেরিয়ে তাদের সামনে এসেছেন। অরিন্দম অশোকবাবুকে দেখিয়ে বললেন, এই যে ইনি আমার বাবা, আর এই যে একে দেখছেন ভিখিরিনী বেশি, ইনি হচ্ছেন আমার মা। আপনি কেমন তা পরখ করার জন্যই মা আর বাবা এসেছিলেন এখানে। তবে আপনার আসল চরিত্রটা আমি বুঝতে পেরেছি। বাবাই আমাকে ফোন করে এখানে ডেকে আনলো। আপনি একজন অসহায় অন্ধ মানুষের টাকা চুরি করছেন, ছি, ধিক্কার জানাই আপনাকে। কিছুদিন আগে আপনার বাবা আর মামা এসেছিলেন আমার অফিসে, ওনারাই আপনার সঙ্গে আমার বিয়ের ব্যাপারে বলেন। তারপরে আপনি আসলেন আমার সঙ্গে দেখা করতে। ওপরে ওপরে দেখে আমি আপনাকে কিছুই বুঝতে পারিনি। যে কদিন আপনার সঙ্গে মিশেছি আপনাকে আমি চিনতে পারিনি। আপনি ভেতরে ভেতরে মানুষটা অতি জঘন্য, আপনার রূপটাই আছে।
মনুষ্যত্ব বোধটুকু নেই। তারপর মা আর বাবার দিকে তাকিয়ে বলল, সরি মা, আমার জন্য তোমাকে অনেক অপমান সহ্য করতে হয়েছে। চলো এবার, এবার তো তোমাদের মেয়ে পরখ করা হয়ে গেছে, এই মেয়ে এক্ষুনি রিজেক্ট করলাম আমি, চলো এক্ষুনি বাড়ি চলো। নমিতা দেবী এবারে হেসে ছেলের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, মেয়ে পরখ করা আমাদের হয়ে গেছে। এই মেয়ে দেখতে অতি সুন্দর, একে দেখেই আমার পছন্দ হয়েছিল, কিন্তু এর কথাবার্তা, আচার ব্যবহার সব কিছু এত কুৎসিত যে চোখে দেখা যায় না। তবে একটা কাজ এখনও বাকি আছে, এই বাড়িরই আরও একজনকে পরখ করেছি আমরা, যদিও তাকে পরখ করার জন্য আমরা আসিনি। এই বলে তিনি রিনির দিকে তাকিয়ে বললেন, এদিকে এসো তো মা। রিনি ভয়ে ভয়ে এগিয়ে এলো। নমিতা দেবী হেসে বললেন, আমার পাত্রী দেখার পরীক্ষায় এই মেয়ে প্রথম হয়েছে। এত সুন্দর মনের একটা মেয়ে আমি আজ প্রথম দেখলাম। একজন সাধারণ গরিব ভিখিরির জন্য যে মানুষটার এত দয়া থাকতে পারে, সেই মানুষটা নিজের পরিবারের লোকজনের জন্য জীবন দিতে পারে, এটা আমি বুঝে গেছি। তোর বউ হিসেবে আমি এই মেয়েটিকে পছন্দ করেছি। মায়ের কথা শুনে অরিন্দম বলল, আমি তোমার পছন্দেই বিয়ে করব। ওনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে ওনাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই। তুমি ওনার বাড়ির লোকের সঙ্গে কথা বলতে পারো। বাইরে এত গোলমাল হচ্ছে দেখে এতক্ষণে রিনি এবং ইরার বাবা মা দুজনেই বেরিয়ে এসেছেন। বাইরে এসে ব্যাপারটা বুঝতে তাদের খানিকক্ষণ সময় লাগল। পুরো ব্যাপারটা শোনার পর রিনির বাবা বললেন, আমি দুই মেয়েকে সমানভাবে মানুষ করেছি, কিন্তু আমার দুর্ভাগ্য, আমার দুই মেয়ে সম্পূর্ণ দুই বিপরীত মেরুর। দুজনের আচার ব্যবহার গুণ সব কিছুই আলাদা। ইরা আমার দেখতে সুন্দর, তাই ভেবেছিলাম ইরাকে দেখলেই হয়তো আপনাদের পছন্দ হবে। আমার ছোট মেয়ে রিনি গায়ের রং কালো, ওর সঙ্গে অরিন্দমের বিয়ের কথা আমরা ভাবতেও পারিনি। ওকে যে আপনাদের পছন্দ হবে এটা আমরা কল্পনাও করতে পারি না। আপনারা আমার দুই মেয়ের মধ্যে ছোট মেয়েকে পছন্দ করেছেন, এতে আমাদের বলার কিছু নেই। অশোকবাবু এতক্ষণে মুখ খুললেন, হেসে বললেন, তাহলে একটা ভালো দিন দেখে রিনিমা আর অরিন্দমের বিয়েটা ফাইনাল করে দেওয়া হোক আজই। আজ তো আমরা পাত্রী দেখতে এসেছিলাম, কি বলো নমিতা? নমিতা দেবী ও অশোকবাবু দুজনেই হো হো করে হেসে উঠলেন। এদিকে সুন্দরী সেই মেয়েটি যার নাম ইরা, ব্যাপারটা যে ঠিক কি ঘটে গেল এতক্ষণ ধরে সে কিছু বুঝতেই পারল না, ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল এবং সবশেষে বলল, মাসিমা, তার মানে আমি যে আপনার থালার থেকে টাকাটা তুলে নিয়েছি আপনি পুরোটাই দেখেছেন? নমিতা দেবী হেসে বললেন, হ্যাঁ গো মেয়ে, পুরোটাই দেখেছি। তুমি দেখতে এত সুন্দর, তোমার মুখের মতো মনটা এত সুন্দর নয় কেন? অবশ্য তাহলে আজকে রিনি নয়, তোমাকেই আমার বৌমা হিসাবে মেনে নিতাম। তবে ওই যে বলে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, কার কোথায় ঠিক করা আছে কে বলতে পারে। নিজেকে পরিবর্তন করো, দেখবে তোমার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে।
এই বলে তিনি হেসে ইরার মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর বললেন, আশীর্বাদ করছি, বড় হও, সুখী হও জীবনে, তোমার বোনের মতো হওয়ার চেষ্টা করো। এরপর রিনিকে কাছে ডেকে তার মাথায় আশীর্বাদ করে বললেন, কি রে মেয়ে, বিয়ে করবি তো আমার ছেলেকে? আমার ঘরের লক্ষ্মী হয়ে আসবি তো আমার ঘরে? রিনির মুখ সবার সামনে লজ্জায় লাল হয়ে উঠল। অরিন্দমের বিয়ের পর অশোকবাবু আর নমিতা দেবী এখন ঝাড়া হাত পা। ছেলের ঘরে নাতি এসেছে। নাতিকে নিয়ে বেশ সময় কেটে যাচ্ছে তাদের। ছেলে বৌমাও বেশ আনন্দে থাকে। ব্যবসাও চলছে রমরমিয়ে। বৌমা বাছাই করতে তারা যে কোনো ভুল করেননি তা তারা প্রতিনিয়ত বুঝতে পারেন। নমিতা দেবী অশোকবাবুকে হেসে হেসে বলেন, কি গো, কেমন বুদ্ধিটা দিয়েছিলুম বলো? অশোকবাবু নমিতা দেবীর পিঠ চাপড়ে বলেন, গিন্নি, তোমার জবাব নেই। এই বলে দুজনে হো হো করে হেসে ওঠেন। অশোকবাবু আর নমিতা দেবীর এই বুদ্ধিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই।